এনর লগে কতদিন থাকি লাগছো? হ্যাঁ? আজগু লাগছো? আজগু লাগছো? আজগু লাগছো? কেনে লাগলাই? কেনে লাগছো? কেনে লাগছো? হ্যাঁ? হ্যাঁ? কেনে লাগছো? হ্যাঁ? কিতা বাইর বউ? বাইর বউ ধরা? তোমরা কোনানো থাকো? হ্যাঁ? ঘরো থাকো? তোমরা ঘরো মোট কয়জন থাকো? হ্যাঁ? চারজন থাকো? সাতজন। আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান? মুসলমান। তোমরা তারার ঘরো কতদিন থাকি থাকো? হ্যাঁ? বাড়িত থাকো কতদিন থাকি? এই! কতদিন থাকি থাকো এই বাড়িত? বহুত দিন। কতদিন থাকি? কতদিন থাকি থাকো? 5-6 মাস হয়ে গেছে। তোমরা মানুষের উপরে বদনাম করো কেনে? মানুষের উপরে বদনাম করো কেনে? কার উপরে বদনাম করছো? কার উপরে বদনাম করছো? কার উপরে বদনাম করছো? কার উপরে বদনাম করছো? বদনাম করছো না? মিছা কইছো না? হাছা কইছো? কে কিতা করছে? কিতা করছে? বেটা।
একটা কথা বল।
উসকুত, উসকুত ইয়া আদুওয়াল্লাহ। উসকুত। উসকুত। বেয়াদবি করতে করতে বেশি বেয়াদবি করে দিছ। বেয়াদবি করতে করতে বেশি বেয়াদবি করে দিলে। মানুষের লগে রিলেটিভ হও কিতার লাগি তোমরা মুসলমান হইয়া?
তাই লোকে লাগলে।
তাই বালা মানুষ, তাই লগে লাগলা কেনে?
তাই লগে লাগলা কেনে?
তো বাদ
তাই লগে দেখা লাগছে, তাই ডরাইয়া তাই তোমার লগে মাথা না আমরা উসলা মারি দিছি ওখান কি।
উসলা মারি দিছো হকলটি বালা করছো। উসলা মারি দিছো হকলটি বালা করছো।
দেখাইছি না, না, দিকে আমি মারতে পারবো না। এগুলো লাগে আমরা কত বছরের সম্পর্ক? 70, 50 বছর হইব। এখন থেকে বাড়িতে থাকিয়া এগুলো আমরা চিনি না নি। পুরোনো থেকে গিয়া নষ্ট হয়ে গেছে করি, এখন আবার নষ্ট হইতো নি।
এই, শোনো। স্টপ। আমরা জিন
সব টাকা কই তুমি জানো নি?
সবটা কই দিবা? কিতা কইবা? তোমরা বাড়িত থাকো, তোমরা বেটিন্তর লগে লাগো কেনে? কিতার লাগি? কিতা লাগিয়া লাভ আছে বেটিন্তর লগে? বাবা, শোনো।
বান করবে ধরে আমি কেমন যাইতাম কি?
ন, ন, ন। ভদ্রতা বজায় রাখো, কোরআনের বশ্যতা স্বীকার করো, আসনের অবস্থান বুঝো। তুমি ইলা কইছো নি তোমরা? তুমি যে মাতরায়, তুমি তো মুসলমান, পুরুষ না মহিলা? পুরুষ। আপনার নাম কিতা?
শাহ আলমগীর।
শাহ আলমগীর। আপনার বয়স কত?
32।
32। এই গ্রুপর মাঝে আপনি বড় নি? হ্যাঁ?
আমার রাগ বেশি।
রাগ বেশি। আপনি বড়? গ্রুপর যারা আছইন, সবরে আপনি চালাইন নি? হ্যাঁ? সত্যি কউক্কা, বাদে কিন্তু আমরা বেড়া খাইবা আপনি। সবরে চালাইন আপনি। ই রুগীর লগে আপনারা আইয়া কইছইন নি বলে বাচ্চা মারিলিমু? কইছইন নি? আচ্ছা, হুনউক্কা, আমার কথা বুঝউক্কা। বাচ্চা ইগু দিছে কে? আল্লায় দিছইন। হায়াতর মালিক কে? আল্লাহ। মৌতর মালিক কে? আল্লাহ। আপনারা কোন মর্মে কইলা যে বাচ্চা মারিলিমু? রাগে। ইখান ভুল করছইন নি? ভুল করছইন নি? ভুল করছইন তো? আল্লাহর গেছে মাফ চাউক্কা। কউক্কা, "আয় আল্লাহ, আমরারে মাফ করি দেউক্কা, মাফ করি দেউক্কা। আয় আল্লাহ, বহুত বড় বেয়াদবি করছি, আপনে আমরারে মাফ করি দেউক্কা।" 2 নম্বর কথা, ওদিকে আমার ভাই খেয়াল করউক্কা। 2 নম্বর কথা, আল্লাহ দিন দিছইন, রাত দিছইন নানি? দিনের অনেক কার্যকলাপ মানুষে দেখে, রাতকুর অনেক কার্যকলাপ মানুষে দেখে না। আল্লাহ আলো দিছইন, অন্ধকারও দিছইন। মানুষের বালা বুড়া, মানুষের বালা বুড়া আল্লাহ বালা জানেন নানি? হ্যাঁ, মানুষের বালা বুড়া তো আল্লাহ বালা জানেন। আপনারা মানুষের বেদ ভাঙ্গার চেষ্টা করেন কেন?
আমরা না,
মানুষের বেদ ভাঙ্গার চেষ্টা করেন কেন?
আমরা না, তারা জাদু দিয়ে তারা বানতে চাইছিল, আমরা না, আমরা লাগাইয়া রাখতে চাইছি। কসম আল্লাহ, বিশ্বাস।
জাদু খেগে করছে?
জাদু কে করছে?
জাদু
তারা
গরুর মানুষে কে
তারা করে চাইছে, আমি কইতাম না, আমি কইতাম না,
খেগে না কইলাও খেগে জাদু করছে।
কে কে
আমি কইতাম না।
কে?
তারা তারা বানতে চাইছে না, তারা সারা সারা শরীর নষ্ট করতে চাইছে।
আচ্ছা, খারে খারে ভাঙ্গিতে চাইছে? খারে নষ্ট করতে চাইছে
তারা মারিও মারিয়ে খাওয়াইছে, তারা মারে,
না? মাতিও না, সব কথা খালি কইন না,
তারা বাইরে খাওয়াইছে, বাইরে হারাম খাইয়া কাটাই দিছে, বাইরে হারাম খাইয়া কাটাই দিছে।
মাতিও না, মাতিও না,
তার পেটও থাকি জান নাই, তারে বমি করাইয়া বার করার নাই, তা মরিছিল।
মাতিও না, এটা মাতিও না, এটা মাতিও না, এটা মাতন না, এটা পারে না, এটা বাদ মাত, এটা পারে না।
আরো আছে, আরো আছে।
আরো আছে। আচ্ছা, মানে আপনারা তো মোট এখন সাতজন, এখন সাতজন আইসুন তো, সাতজন আইসুন তো। আপনারা কিতা চাইন কৌকা?
গরু
হুম হুম।
আপনারা কিতা চাইন জীবনের তরে?
গরু গরু
আপনারা কিতা চাইন জীবনের তরে? ই রুগী ছাড়িয়া, ই বাড়ি ছাড়িয়া, ই বাড়ি ছাড়িয়া, ই বাড়ি ছাড়িয়া যাইতানি না আল্লাহর কালামর তরবারির তলে মাথা দিতা?
গরু।
এই জীবনের তরে ই বাড়ি ছাড়িয়া যাইতানি না আল্লাহর কালামর তরবারির তলে মাথা দিতা? আল্লাহর কালামর তরবারির তলে মাথা দিতা না জীবনের তরে এই বাড়ি ছাড়িয়া দিতা? হ্যাঁ, জীবনের তরে ছাড়িয়া দিবা কি? আর জীবনে কোনোদিন লাগবানি? লাগতা নাই, আর জীবনে কোনোদিন লাগতা নাই। খাতা দাও আর কলম দাও। আপনারা যা করছেন ভুল করছেন, মানুষের লগে মানুষের বেদ ভাঙ্গানির চেষ্টা করছেন না কিতা? চুপ চুপ। হ্যাঁ, আমি মিশা মাতিয়ার না, মিশা মাতিয়ার না, মিশা মাতো না, সত্যি মাতো।
আমরা মিশা মাতি না।
কিন্তু কথা হচ্ছে মানুষের বেদ গুলা ভাঙ্গো কিতার লাগি? মানুষের বেদ গুলা ভাঙ্গো কিতার লাগি? মানুষের গোপনীয় অনেক বিষয় আদি থাকতে পারে, থাকতো কেটে।
থাকতে পারে, বালা মানুষের লাগে থাকতে পারে না।
বাইরে মানুষের লগে থাকো।
দুইবার বাঁচাইছি, তারপরে দুইবার বাঁচাইছি, দুইবার বাঁচাইছি না না।
সে মারতো আছে?
আগে একবার বাঁচাইছি না তোর বউরে, তোর লগে তাকি লাগলো মনে নাই নি।
তুমি যেন বাঁচাইলে গেলে হুজুর গেলা গিয়া মারিয়া
হুজুর মালিক তোর বাড়ির চাচাই মরে গেছিলেন।
চাচা তো আসুন আমরা বাড়ি তাই তো আসুন, তাই তো লাগরা না তোমরা লাগা।
এখন আসুন। তাই সব তাই দেখুন। তাই তো দেখো না আমার নিজে জীবনে।
তা তার লাগা তোমরা ওলা দেখো না কেন?
আমরা তোর ভাই লগে থাকি জানোস না।
ও যাই আর থাকতাই না।
তাই জামাই লগে থাকো। তুলব। তোমরা এখানে বাড়িতে থাকতে সময় কইছো নি বলে আমরা যেতাম না, হে আমার কথা কইছো নি যে হে আও।
চিনছি না প্রথম আপনি।
চিনছো না, তখন চিনছো তো।
খাটা খাইবো তো হাসা বাচ্চা কথা কইমু।
আচ্ছা ঠিক আছে। ও তোরা জীবিত
যে রাগ।
হাসা বাচ্চা কথা কইমু।
হাসা মাতলে কথা কইতা।
জি হয়।
তোর নাম কি কইছো? নাম কি কইছো কো?
শাহ আলম।
বয়স 35 নি? বয়স 35।
তার বাইরে আমরা তো তাই না, তার বাইরে লন্ডনে হইতেছে তাই না, আমরা এমনি বাড়িতে আইলেও তার পাগলামি দেখে আমরা হলো গইয়া ও ঢোল মারি ঢোল মারি ওখান করে আর কোনটা হলি না আমরা।
ওইসে বেশি মাতিস না, নিরাইব, মাতিস না।
আড্ডা যাস না, জায়গা নিরাইব।
শাহ আলম একজন, আর একজন দুই নম্বর জনের নাম কো।
নাম হওয়ার দরকার না, আমরা তো যাই মুখে তো হয়েছি।
না, নাম কো, নাম কো। দুই নম্বর জনের নাম কিটা?
জাকারিয়া।
জাকারিয়া।
আমি যাইতাম, আমি একটু বলি তার লাগে নাম কোয়ান, আমি কোনো নাম কইতে পারতাম না।
এই জাকারিয়ার বয়স কত? জাকারিয়ার বয়স কত?
33 হয়ে যাবো আমার।
33। তিন নম্বর জনের নাম কও। তিন নম্বর জনের নাম কও। দ্রুত দ্রুত দ্রুত। পানি দাও। নাম কও। হ্যাঁ,
সুলেমান।
সুলেমান। সুলাইমান। সুলাইমানের বয়স কত? এই মিছা মাতিস না, মিছা মাতিস না, তোর নামে কোরআন শরীফ আয়াত আছে। মিছা মাতিস না, তোর নামে কোরআন শরীফ আয়াত আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে তোর নাম। মিছা মাতিস না। বয়স কত?
সুলাইমান। বয়স কত? হ্যাঁ, 22। মিছা মাতার একটু চেষ্টা করিও না, নাইলে বাস্তা হবে। তারপর 4 নম্বর জন, 4 নম্বর জন নাফিস। নাফিস, বয়স কত? বয়স কত? হ্যাঁ, 21। 5 নম্বর জনের নাম কও। 5 নম্বর জনের নাম কও। নাম কও। মানে হুগিয়ে কষ্ট পাইতা নাম কইতা। হ, রানা। রানার বয়স কত? রানার বয়স কত? হ্যাঁ, 39। আচ্ছা, 6 নম্বর জনের নাম কও। হ্যাঁ, শাকিল। বয়স কত? হ্যাঁ, বয়স জানোস না, মুসলমান হইয়া কি তুই আবার কি যাচ্ছি? বয়স ক? বয়স ক? মিশা মাত্রে নি। 29। 7 নম্বর জনের নাম কও। 7 নম্বর জনের নাম কও।
আমারে চিনই না।
আমি চিনি। নাম কিটা?
আব্দুল কাদের।
আব্দুল
তুমি আব্দুল কাদির নি?
তুই ইনো জড়িত হইল কিলা?
আমি আইয়া তারা
হ্যাঁ, দৌড়াইয়া দিছ। হ্যাঁ,
আর তুই মরে হইয়া গেলে মোর কোনো ক্ষতি করতে না, মনে আছে? বাঁচাইছিল কেউ না, হুজুরে মারিল আসলাম, আমি বাঁচাইছিলাম। সুপারিশ।
তারা তো বাঁচাইছি, তুই তো নষ্ট।
বুঝছি বুঝছি বুঝছি, বাঁচাইছ, কিন্তু তুই এই গুণটার লগে জড়িত হইল কিলা? তুই তোর লগে থাকস। আচ্ছা, তোর বয়স কত? 19 হয়ে যাব।
আচ্ছা।
আচ্ছা, ইনো তোমরা গ্রুপের মাঝে সর্দার কে? শাহ আলম। শাহ আলম সর্দার। আচ্ছা, তোমরা চাচারে মানো নি বাড়ির? হ্যাঁ, চাচারে মানো। চাচার নাম কিটা? হুম, ফিরোজ আলী।
কাদির তো থাকে আমরা মেহনা বাড়ি।
হুম, বাড়িত না। আচ্ছা, কাদির তো তাকস। এই কাদির, তুই তো তাকস এর নানা বাড়ি, তুই কোন তোর লগে রিলেটিভ হইলে কিলা?
তারার লগে আস যাস। লাগতাম না, আমি কইছি এর কারণে লাগস না, কিন্তু আস যাস।
আমি টানতাম না,
আচ্ছা, ইনোর মাঝে তোমরা খারে মানো শাহ আলম রে, না নি? আচ্ছা, শাহ আলম রে সামনে দাও। শাহ আলম সামনে আও। শাহ আলম সামনে আও। আও সামনে আও। তুমি ভদ্রতার সাথে আমার লগে কথা কইও, অভদ্রতা করিও না। অভদ্রতা করলে তোমার এমন ফিটা ফিটমু, তোমার শাহ আলমর আলমগিরি যাইব গিয়া। পরে খালি জখম শরীর লইয়া ঘুরিবায় আর আটিবায়। কইবা শাহ পরানোর হুজুরে ফিটিছইন বালা করি। ওদিকে চাও শাহ আলম, তুমি তোমার এই সাতজন লইয়া এই বাড়িত থাকতে চাও নি না থাকতে চাও না? আমি যেটা কই ওটা। হ্যাঁ?
তারা তো রিস্ক থাকে না, হুজুর, মিছা, মিছা মাতিলে।
মিছা মাতিলে। না, নাম লইছি তো। নাম লইছি। হ্যাঁ? সাতজনে ওয়াদা করবায় নি?
বাড়িত আরো
নাই। বাড়িত আর রইছইন নি? হ্যাঁ? বাড়িত রইছইন না? মুখ দি কথা কও। তোমরা সবে আমার লগে ওয়াদা করবায় নি? ওয়াদা করবায় নি? হ্যাঁ? ওয়াদা করবায়। সবে পড়ো। কও, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ? চাও, কিন্তু আমার লগে পড়তে হইব। আঙ্গুল তুলো, শাহাদত আঙ্গুল তুলো। কও, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কও, আল্লাহর নামে কসম খাইলাম, আর জীবনে কোনোদিন, এই, কোনোদিন, কোনো মুহূর্তে ফরিদার শরীর ঢুকতাম নায়। রেজওয়ানর এবং তার ফ্যামিলির কোনো মানুষর শরীর ঢুকতাম নায়। কোনো ধরনর ক্ষতি করতাম নায়। রেজওয়ানর ভাইর শরীর ঢুকতাম নায়। জীবনর তরে রেজওয়ানর বাড়ি ত্যাগ করলাম। যদি আল্লাহর কসম, হ্যাঁ? আল্লাহর কসম ভঙ্গ করি।
কত কইতাম না জানো নি?
এই, এই!
হুজুর, ইতারে কইয়া লাভ নাই।
এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও,
মায়া করি কথা
মায়া করি তো দিয়ার। কও, যদি কসম ভঙ্গ করি
যদি কসম
তাহলে আমাদেরকে কাতল করা হয় যেন, এতে কেউ দায়ী থাকবে না।
তাহলে আমাদেরকে কাতল করা হয়, এতে দায়ী থাকবে।
ঠিক আছে? এখন তোমরা কাতল করিয়ার না, তবে তোমরা যেহেতু মুসলমান তোমরা কাতল করিয়ার না, তোমরা একটা জায়গাতে আমি দিলাই, এতে যাইতে রাজি আছো নি সব? হ্যাঁ।